ভাইয়া একটা ইন্ডিয়ান জার্সি, এটা একটা বাইরের গাভী নিয়ে আসছি, ইন্ডিয়ান জার্সি গাভী। যারা গাভী চেনে তারা দেখলে বুঝবে। এই গাভীটা সারা বাংলাদেশ 20 লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ 20 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, সারা বাংলাদেশ 20 লিটার দুধের গ্যারান্টি। যদি 1 লিটার দুধ কম হয় 10,000 টাকা করে জরিমানা দেবো আমি।
ভাই বললেন কিন্তু ভিডিওতে, আমার দর্শক বুঝে নিবে,
হ্যাঁ, এই ভিডিওই হচ্ছে প্রমাণ। আমি তো বলে দিচ্ছি 1 লিটার দুধ কম হবে 10,000 টাকা করে কম নেবো আমি গাভীর দাম।
আমার দর্শক বুঝে নিতে পারবে
হ্যাঁ, বুঝে নিবে, মানে আমার বাসায় আসি সে 5 দিন 7 দিন দহন করে দেখে নিবে। গোটার উলানটা পালান দেখেন, খালি মুখের দুধ নিবেন না। আমি দর্শকদের বলবো মুখের দুধ নিবেন না আপনারা গরু।
মুখে। জি জি ভাই, তো গরুটা দেখাই দর্শকদের।
হ্যাঁ আচ্ছা দেখ,
ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন, বিস্কিট কালারের। ভাই কি জাতের এটা?
এটা একটা জার্সি জাতের গাভী ভাই।
জার্সি জাতের গাভী, অনেক বিগ সাইজের গাভী তো ভাই।
জি জি, হ্যাঁ এটা বিগ সাইজের, মানে আমার এটা দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে, 6 দাঁত বয়স হয়ে গেছে।
বয়সটা কয় দাঁত? সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল,
জি জি জি, ইনশাল্লাহ সব সম্পূর্ণ সুস্থ সবল, একদম সবকিছু ওকে, কোনো সমস্যা নাই।
খাবার দাবার সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন জার্সি জাতের গাভী, জার্সির বৈশিষ্ট্য সবই এর মধ্যে আছে।
জার্সি, হ্যাঁ এটা মানে ওই যে আমাদের বাঘাবাড়ির জার্সি কিন্তু এত বড় হাইট হয় না, ঠিক আছে?
জি জি জি, বাইরের জার্সি মাশাআল্লাহ।
এটা কিন্তু এটা বাইরের জার্সি, ইন্ডিয়ান জার্সি।
দর্শক দেখতে পাচ্ছেন, ওলান পালান একটু দেখাই দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
উলান পালান দেখেন আপনি ভালো করে নিচে বসি।
দুধ পাচ্ছেন কেমন ভাই গাভীটার থেকে?
এটা বাচ্চার বয়স আজকে 7 দিন হয়েছে তো, দুধ আমি এখন 20 প্লাস মাইনাস 1-1 লিটার কম বেশি পাচ্ছি।
কেমন গ্যারান্টি দিবেন?
এটা আমার 20 প্লাস গ্যারান্টি থাকবে।
20 প্লাস গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
জি জি, একদম সম্পূর্ণ সুস্থ সবল। খাওয়া দাওয়া সে লোক যে যিনি নিবে আমার বাসায় আসি 2-4 দিন থাকবে, খাওয়াবে, দেখবে, দেখি শুনে নিবে, কোনো সমস্যা নাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই তো সুন্দর ওলান পালান হয়েছে ভাই।
আরে গরুটা খুব শান্তশিষ্ট, এই দেখেন, দেখেন না গরুটার উলান, হ্যাঁ রাবারের মতন, মানে এখনো উলান সেইভাবে আসে নাই, উলানের ই যায় নাই।
মা বোন যে কেউ দহন করবে, একদম রাবারের মতো বলতেছে ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আরে দুধের ভ্যান পাইপটা দেখেন,
সাথে কি বাচ্চা ভাই?
সঙ্গে ষাঁড় বাচ্চা হয়েছে ভাইয়া।
ষাঁড় বাচ্চা আছে।
জি জি জি, এই যে বাচ্চা ভাইয়া, বাচ্চা
বাচ্চাটা একটু দর্শক দেখাই দিবেন তো, দর্শক বাচ্চাটা দেখাই দিব আপনাদেরকে। দেখতে পাচ্ছেন
এই দেখেন আজকে 7 দিন বয়স বাচ্চাটা।
সাথে ষাঁড় বাচ্চা, মায়ের জাতি পাইছে বাচ্চাটা মাশাআল্লাহ।
জি জি, মানে জার্সি ফ্রিজিয়ান ক্রস হয়েছে বাচ্চাটা।
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর ওলান পালান। চারটা ধারবান দেখাই দিব ভাই আমরা,
এই দেখেন 4টা ধারবান, মানে গাভী যে নিবে, হ্যাঁ এইসব গাভী যারা নিবে দুই বেলা এক বেলা কম বেশি দুধ 1 কেজি কম বেশি বড় কথা না, কিন্তু দুয়ায়া যে শান্তি, এ মা বোন নাই যে, এই দেখেন এরকম মারবে, এই যে এরকম মারবো, এইরকম জাতি হবে।
পানায় দিছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মাশাআল্লাহ টানে টানে বাড়াচ্ছে ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন টানে টানে বাড়াচ্ছে, চারটা ধারবানি মাশাআল্লাহ ঠিক আছে। দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ 20 লিটার,
এই 20 লিটার আমি দুধ বেশি আছে আমি বেশি বলবো না, কারণ আমাদের পাবনা জেলার লোক তো আবার দুধ নিয়ে অনেক কথা বলে, মুখে দুধ।
মুখে দুধ।
এজন্য আমি বলবো যারা গাভী কিনবেন তারা গাভীর উলান থেকে দুধ নেন।
জি জি জি,
এই যে এরকম জিনিসটা।
সরজমিনে দহন করে নেন।
হ্যাঁ, ওই যে আমাদের আবার ভাঙ্গুড়ার এক ভাইয়া আছে, উনি আবার ওই হাত দিয়ে মাইপি দেখায় 3 হাত উলান 4 হাত উলান।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
আমি 3-4 হাত দেখাবো না, আমার কথা সরজমিনে আসতে হবে, গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে।
জি জি জি, দর্শক যা আছে সরজমিনে দেখবে। জি জি মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
আরে বাচ্চারা নাভি পড়ছে নাকি দেখেন
সাথে বাচ্চাটা এখনো তো ফুললি দুধ আসেই নাই, আরো নামবে।
না, এখনো দুধ আরো নামবে। এটা এই গরু 25 লিটার, অন্যান্য খামারি হলে 25 লিটার গ্যারান্টি দিত।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
ওই পাশে
মাশাআল্লাহ। তো এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিয়েছে দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম বললাম তো, দাম নিয়ে দুধ নিয়ে অনেক কথা হয় আমাদের পাবনা জেলায়।
জি জি জি,
দাম চাইলে এটা 2.5 লক্ষ টাকাও চাওয়া যাবে, চাইলে লাভ নাই। কোনো দর্শক যদি নেয় গাভীটার দাম রাখছি আমি 2,25,000 টাকা।
2,25,000।
জি হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে, কারণ হ্যাঁ হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
দরদাম করার সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম রসুনের শোষা।
গাভীর চামড়া যেন দেখে, আমার কথা গাভী যে টাকা দিয়ে গাভী কিনবে সে যাতে জাত কিনে নিয়ে যায়, অজাত কিনে নিয়ে যায় সারা জীবন কাদা লাগবে।
জি জি জি, না ঠগে।
হ্যাঁ
জি জি মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এক নম্বরটা আমরা সাইড করবো, দ্বিতীয় নম্বরটা দেখাই।
আচ্ছা আচ্ছা,
তাহলে দ্বিতীয় নম্বর ভাই আরেকটা আমাদের মাঝে বিস্কিট কালারের গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটাও জার্সি জাতের গাভী, কিন্তু এটা 100 জার্সি না, এটা হালকা একটু মিক্সড আছে।
মিক্সড আছে, শাইয়ালের মিক্সড আছে।
জি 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 হ্যাঁ, হালকা একটু সাইয়ালের মিক্সড আছে।
মাশাআল্লাহ। বয়স কয় দাঁত?
এটা সবেমাত্র 2টা দাঁত হয়েছে, প্রথম বাচ্চা দিছে।
বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে, সম্পূর্ণ সুস্থ সবল,
জি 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 জি, আমার কাছে যে 2টা গাভী আছে সম্পূর্ণ সুস্থ সবল, একদম পারফেক্ট ভাই, কোনো সমস্যা নাই, খাওয়া দাওয়ায় কোনো সমস্যা নাই।
খাবার দাবার সবকিছু পারফেক্ট। দর্শক সরজমিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সরজমিনে খাবার দাবার খাচ্ছে। ওলান পালান একটু দেখাই ভাই।
হ্যাঁ দেখান ভাই, ও যেটুকু উলান।
দর্শক চারটা নিপেল কি সুন্দর ভাই, চারটা নিপেল তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইয়া, অনেক সুন্দর, মানে প্রথম বিয়ানের গাভী হিসাবে যে নিপিল হয়েছে এরকম নিপিল সব গাভীর হয় না ভাই।
দুধ পাচ্ছেন কেমন ভাই?
এই গাভীটা থেকে আমি 2 বেলা দিয়ে দুধ পাচ্ছি 16 লিটার ভাই।
16 লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি জি জি, সারা বাংলাদেশ 16 লিটার গ্যারান্টি।
আমার দর্শক বুঝে নিবে
হ্যাঁ বুঝে নিবে, আমার বাসায় আসবে, দেখে শুনে দহন করে দেখে নিয়ে যাবে, একদিন 5 দিন নাই, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, সাথে বাচ্চা আছে ভাই।
হ্যাঁ বাচ্চা এই যে ভাই, ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা, দুইটা গাভীর সঙ্গে ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা মায়ের জাত পাইছে মাশাআল্লাহ।
এই দেখেন দুইটা গাভী। জি হ্যাঁ হ্যাঁ,
ওলান পালান দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন, 16 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ মাশাআল্লাহ।
সারা বাংলাদেশ 16 লিটার দুধ আমি যতটুকু পাচ্ছি এটাই গ্যারান্টি।
দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এই গাভীটার দাম চাইছি ভাইয়া, দাম চাই তো লাভ নাই। এই গাভীটা যদি কোনো ভাইয়া নেয়, ছোট্ট করে একটা দাম বলে দেবো, 1,65,000 টাকা দাম।
1,65,000 দরদাম করে নিতে পারবে,
জি জি জি, এটা দরদাম করে নিতে পারবে, আহামরি কোনো কিছু না এটা।
আহামরি কোনো কিছু থাকবে না মাশাআল্লাহ।
না না না, হ্যাঁ জি,
1,65,000 টাকা জার্সি গাভীটার দাম চাইলো। দর্শক দেখতে পাচ্ছেন। এটা সাইড করে কিভাবে করবে?
এগুলো নিতে হলে যোগাযোগ। এই গাভীগুলো নিতে হলে যোগাযোগ ভাইয়া, আমার ফোন নাম্বার আছে, আমার ফোন নাম্বারটা হচ্ছে 01791063090। আমার বাসাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা বাঘহাসলা গ্রামে।
স্ক্রিন নাম্বার ফোন দিলেই হবে।
জি, এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, এই নাম্বারে যোগাযোগ করে উনি নিতে পারবে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
লেনদেন ভাই ব্যাংকের মাধ্যমে করে, আবার অনেক মানুষ ক্যাশ টাকাও নিয়ে আসে।
ব্যাংকের মাধ্যমে।
আমি বলবো ক্যাশ টাকা না নিয়ে আসার কথাই। যদি গাভী আপনি আমার কাছে আসেন, গাভীর যদি আমার কথা গাভী মিল থাকে, যদি আপনার পছন্দ হয়, টাকা পয়সা আপনি ব্যাংকের মাধ্যমে দিবেন, কোনো সমস্যা নাই।
আর আমার দর্শক চাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, সে সুযোগ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই যে উনি জিনিস কিনবে টাকা দিয়ে, আমি একটা জিনিস যদি কিনতে যাই অবশ্যই আমি দেখে শুনে কিনবো।
এজন্য বলবো যারাই গাভী কিনেন মানুষের মুখের মিষ্টি কথা না শুনে অরিজিনাল সরজমিনে আসেন, সরজমিনে আসি গাভীর নিচে বসেন, দুধ 1 কেজি কম হলে আপনার জীবন কিন্তু শেষ হয়ে যাবে না, কিন্তু আপনি নিচে আসি গরুটার নিচে নিজে হাত দিয়ে দহন করে দেখে নিয়ে যান, বুঝে নেন, আমি বলি এটা, তাহলে আপনি জীবনেও ঠকবেন না।
জি জি জি, বুঝে নেন। জি জি, ঠকার চান্স নাই।
আর দর্শকরা তো ঠগে এখন, কারণটা হচ্ছে কি দর্শকরা গাভী কিনতে কিন্তু জাত মান চিনে না, ঠিক আছে?
আর প্রবাস থেকে গরু কিনে ফেলে দেয়।
হ্যাঁ, প্রবাস থেকে গরু কিনে খালি সাদা কালো হলেই মনে করে যে এটা মনে হয় জাত, কিন্তু এটা ওইটা কোনো কথা না।
জি জি।
গাভী কিনতে হলে গাভীর জাত চিনতে হবে আগে, গাভীর জাত কিনে নিয়ে যাবেন, জীবনে টাকা হারাবে না, এটুকু আমি বলবো।
আচ্ছা ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।